দর্শক, মধুমাস চলছে এখন বাংলাদেশে। সব ধরনের ফল, বিশেষ করে আম, জাম, কাঁঠাল, লিচু, হ্যাঁ, এই সিজনে পাওয়া যায়। এবং এরই সাথে এই সময় রয়েছে তাল বা তালের শাঁস, বা অনেকে তালের আটিও বলে থাকেন। তো এই তালের শাঁস খুবই ভালো লাগে গরমের মধ্যে খেতে। আর এই সিজনটাতেই এই তালের শাঁসটা পাওয়া যায়। তো এই একটি তালের ভিতরে আপনার তিনটি করে শাঁস হয়, এটা আপনারা সবাই জানেন। আর এই তালের শাঁস শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে পানির শূন্যতা যাদের থাকে বডিতে, তাদের জন্য তালের শাঁস খেলে উপকার। এবং যারা যাদের লিভারের সমস্যা, হ্যাঁ, এটা লিভার ভালো রাখে এবং শরীর ঠান্ডা রাখে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা খেতে খুব ভালো লাগে, অনেক টেস্টি, খুবই সুস্বাদু একটি ফল। আর গরমের সিজনাল ফল, এটা মৌসুমি ফল, এই সময়টাতে শুধুমাত্র এটা পাওয়া যায়। তাই মোটামুটি সব ধরনের মানুষের কাছে এ তালের শাঁসটা খুবই পছন্দের একটি খাবার বা পছন্দের একটি ফল।
এটা একেবারে শক্ত।
আমার ওই কাটা দেয় পাঁচশো দে।
এই এরকম শক্ত আর দিও না,
এটা কাটবো না,
এটা আর কেটে না, এই যে অনেক শক্ত।
যে কটা কাটছে কটা তো নিতে হবে।
ওডি না দিলাম এডি
আর দিবি না রে?
এডি গারাও, এডি সব দি গারাও।
এটিও বেশি নরম না, বেশি নরম না,
এডি এক নাম্বার তাল, আপনি নিশ্চিন্তে,
এর চেয়ে নরম আছে আর
অভাব নাই।
একটু নরম দেখে দাও,
রে রে কাটতে তো সমস্যা কি? না ধর একটা কাট।
একেবারে নরম দেখে দাও।
এই এইটা নামা, এইটা নামা, এই এটা একবার নরম হবে।
এই এটি দিয়ে না, এটি ছোট। এটা তাল, এই এইটা তাল হইলো।
গরম নিলে একটু ছোট খাইতে পারে। আপনারা তো আমি দিতে চাইতেছি, আপনি তো নিতে চাইতেছেন।
তোমার মতো।
তা আপনি এইটা নেন, এইটাই নেন,
আমি তো এটা কইছিলাম আপনারা দিতে, এটা তো নরমই, এটা আর শক্ত কই। একটা তাল গুড়াতে কাটো কাকা, খুব দোষিন একটা।
এইটা উঠাই, কানাডা উঠা।
মনে করেন যে।